আজকে ঢাকা গাউসিয়া মার্কেটের এমন একটা দোকান ঘুরে দেখাবো যেখান থেকে মাত্র চারশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে হাজার পঞ্চাশের মধ্যে পেয়ে যাবেন অনেক সুন্দর সুন্দর কাজ করা থ্রি পিস। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my page and YouTube channel A Day with Mehu. আজকের এই ড্রেসগুলো কিন্তু অনলাইনেও অর্ডার করতে পারবেন, ভিডিওতে নাম্বার দিয়ে দেবো, ভিডিওর লাস্টে দোকানের অ্যাড্রেসটা বলে দেবো, তো অবশ্যই সে পর্যন্ত সাথে থাকবেন। কে কোথা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আপনাদের কমেন্টগুলো পড়তে আমার অনেক ভালো লাগে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে যাবেন। কমে কোথায় কী কী পাওয়া যায় শপিং গাইড ভিডিও দেখতে পেজটা ফলো করবেন, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন। প্রথমে শুরু করব চারশো পঞ্চাশ টাকার কালেকশনগুলো দিয়ে। অনেক সুন্দর সুন্দর প্রিন্টের ছিল, এগুলোর ম্যাটেরিয়াল ছিল সিল্কের। সাদার মধ্যে প্রিন্টের এই ড্রেসটা খুবই পছন্দ হয়েছে। অর্ডার করতে ভিডিওতে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন। আর সব সময় একই প্রিন্ট পাবেন এমন না, চেষ্টা করবেন দোকানটা ভিজিট করার, যেহেতু রিজনেবলের মধ্যে ড্রেস, তো অবশ্যই ভালো করে পুরোটা খুলে চেক করে নিয়ে আসবেন। এখন আপনাদের পাঁচশো টাকার কালেকশনগুলো দেখাবো। পাঁচশো টাকার মধ্যে কাজ করা অনেক সুন্দর সুন্দর থ্রি পিস ছিল। এই থ্রি পিসটা দেখুন কত সুন্দর, গলার দিক দিয়ে খুব সুন্দর কাজ করা, নিচ দিয়ে লেস করা আছে। এটার প্রাইস মাত্র পাঁচশো টাকা। ওড়নাটাতেও খুব সুন্দর জরি সুতার কাজ করা আছে। ঢাকা নিউ মার্কেট এবং গাউসিয়া মার্কেট অনেক বড়, অনেক থ্রি পিসের দোকান, তো এক দোকানেই সব ধরনের কালেকশন কিন্তু পেয়ে যাচ্ছেন এই দোকানটাতে। যারা ঈদের শপিংয়ের জন্য ঢাকা নিউ মার্কেট অথবা গাউসিয়া মার্কেট আসবেন, চেষ্টা করবেন দোকানটা ভিজিট করার। বেগুনি কালার আর সাদা কালারের এই ড্রেসটার দামও ছিল পাঁচশো টাকা। বাসায় পরা থ্রি পিসই আমাদের কিনতে হয় পাঁচশো টাকা ছয়শো টাকা দিয়ে, আর সেখানে কাজ করা এত সুন্দর থ্রি পিসগুলো পেয়ে যাচ্ছেন পাঁচশো টাকাতে। পুরো কামিজে গর্জিয়াসভাবে কাজ করা, ওনাটাও আগেরটার মতো সেম জরি সুতার কাজ করা। সালোয়ার কাপড়টা ছিল এক কালার। এখন আপনাদের কিছু ছয়শো পঞ্চাশ টাকা দামের কালেকশন দেখাবো। এগুলোও সুতির মধ্যে খুব সুন্দরভাবে গর্জিয়াসভাবে কাজ করা ছিল। এগুলাই কিন্তু মার্কেটে আমাদেরকে আটশো হাজার টাকা দিয়ে কিনতে হয়। কেনার আগে অবশ্যই পুরো ড্রেসটা চেক করে নিয়ে আসবেন। ভাইয়াদের ব্যবহার খুবই ভালো, তারা পুরো ড্রেসটা আপনাকে দেখিয়ে দিবে। ছয়শো পঞ্চাশ টাকার মধ্যে এই ড্রেসটা খুবই সুন্দর ছিল, কালার কম্বিনেশনটা অনেক সুন্দর, তাই না? এখানে কিন্তু এমব্রয়ডারি কাজও করা আছে সুতির মধ্যে। বিভিন্ন প্রাইস রেঞ্জের থ্রি পিসগুলো এক এক সাইডে অনেক সুন্দরভাবে সাজানো, তো আপনি খুব সহজে থ্রি পিসগুলো নিজে নিজে দেখতে পারবেন। সামনেই বসন্ত, ফ্রেন্ডরা মিলে একরকম ড্রেস পরার জন্য কিন্তু এই দোকানটা ভিজিট করতে পারেন। রিজনেবল প্রাইসে সুন্দর সুন্দর থ্রি পিস পেয়ে যাবেন। একটা দোকানে সব ধরনের কালেকশনই থাকে, তো অবশ্যই কেনার আগে ভালো করে দেখে নিয়ে আসবেন। আমি জাস্ট আপনাদের সাথে ইনফরমেশন শেয়ার করি কোথায় কি কি পাওয়া যায়। ভালো করে দেখে শুনে না কিনলে বড় বড় শপিং মল থেকেও কিন্তু ঠকে যাওয়ার সম্ভাবনা থাকে। এই ড্রেসগুলোর দাম ছিল পাঁচশো টাকা করে। পাঁচশো টাকায়ও অনেক সুন্দর সুন্দর কালেকশন ছিল কাজ করা সুতির মধ্যে। বিভিন্ন প্রাইস রেঞ্জের অনেক অনেক কালেকশন, তো সব কয়টা ড্রেস তো আর দেখানো সম্ভব নয়। প্রতিটা প্রাইস রেঞ্জ থেকে আমি কয়েকটা করে ড্রেস আপনাদের সাথে শেয়ার করছি যাতে একটা আইডিয়া পান কীরকম ড্রেস পাবেন। দেখুন এই সব কয়টা ড্রেসের প্রাইসও ছিল পাঁচশো টাকা করে। অনেকেই এই ভিডিওগুলো ফেক মনে করেন, কিন্তু দেখুন প্রতিটা ড্রেসের উপরে দামগুলো কিন্তু লেখা আছে। সাদা এই ড্রেসগুলো সুন্দর না, এগুলোর প্রাইস ছিল মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
সাদার মধ্যে বিভিন্ন রকম ডিজাইনের ছিল। ওড়নাটা ছিল সাদার মধ্যে জরি সুতার কাজ করা। যারাই অর্ডার করতে চাচ্ছেন ভিডিওতে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে অর্ডার করতে পারবেন। চেষ্টা করবেন দামি ড্রেসগুলো অনলাইনে নেওয়ার, আর যেটা রিজনেবল সেটা অবশ্যই দোকান ভিজিট করে ভালো করে চেক করে নিয়ে আসবেন। বাসায় রেগুলার পরার জন্য এই সুতি থ্রি পিসগুলোও কিন্তু নিতে পারেন। এগুলো জয়পুরি ছিল আর প্রাইস ছিল সাতশো পঞ্চাশ টাকা করে। প্রিন্টগুলো খুবই সুন্দর ছিল, বিভিন্ন রকম ডিজাইনের ছিল, অনেক অনেক অপশন পেয়ে যাবেন। আর এই দোকানগুলোতে ঢুকলে একটা না একটা ড্রেস আপনার পছন্দ হবেই। দোকানটা বেশ বড় আর অনেক অনেক কালেকশন। ঢাকা গাউসিয়া মার্কেটে তাদের অনেকগুলা শোরুম আছে, এটা হচ্ছে তাদের সবচেয়ে বড় শোরুমটা। যত দাম বাড়বে তত কোয়ালিটি ভালো পাবেন। যেমন এই ড্রেসটার দাম ছিল আটশো পঞ্চাশ টাকা, এগুলোও কিন্তু সুতির মধ্যে ছিল। এখানে অনেক সুন্দর সুন্দর প্রিন্টের পাবেন, কালারের পাবেন, প্রতিটাতে ক্যাটালগ দেওয়া ছিল। চারশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে পাঁচ হাজার ছয় হাজার টাকা দামের থ্রি পিসও কিন্তু এই দোকানে পেয়ে যাবেন। এখন আপনাদেরকে দেখাবো এক হাজার পঞ্চাশ টাকার থ্রি পিসের কালেকশনগুলো। এক হাজার পঞ্চাশ টাকা দামের মধ্যে অনেক অনেক কালেকশন। সামনেই ঈদ, তখন আমরা কাছের মানুষ, আত্মীয় স্বজন অনেককেই গিফট করি, যাদের বাজেট মাত্র এক হাজার টাকা। এই সুন্দর থ্রি পিসগুলো কিন্তু নিতে পারেন। কত সুন্দরভাবে গলার দিকটাতে কাজ করা, নিচের প্যানেলে কাজ করা, ওড়নাটাও বেশ বড় ছিল, কাপড়টাও ভালো ছিল। এক হাজার পঞ্চাশ টাকার মধ্যে এই পার্টি থ্রি পিসগুলোও কিন্তু পেয়ে যাবেন। অনেক সুন্দর ছিল, সিল্কের মধ্যে, কালারগুলো কিন্তু খুবই সুন্দর, প্রিন্টের করা, সুতার কাজ করা। প্রাইস এক হাজার পঞ্চাশ টাকা। গিফটের জন্য তো পারফেক্ট অপশন এগুলা। ওড়নাটা ছিল সুতির মধ্যে, সিকোয়েন্সের কাজ করা, পায়জামার কাপড়টাও সুতি ছিল। এই ড্রেসের মধ্যে অনেকগুলা কালার ছিল, অনেক রকমের ডিজাইন ছিল, প্রতিটা কালারই অনেক সুন্দর, স্ট্যান্ডার্ড ছিল। যারাই অর্ডার করতে চাচ্ছেন ভিডিওতে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে এই সুন্দর থ্রি পিসগুলো কিন্তু অর্ডার করতে পারবেন। ভিডিওর লাস্টের দোকানের অ্যাড্রেসটা বলে দিব, ডেসক্রিপশন বক্সেও লিখে দিব, অবশ্যই চেক করে নেবেন। হাজার পঞ্চাশ টাকার মধ্যে এটা আরেকটা ডিজাইন, সুতির মধ্যে ছিল আর সুতার কাজ করা ছিল। অনেকটা ছিল জল ছাপার মতো, প্রাইস একই এক হাজার পঞ্চাশ টাকা। এটা আরেকটা ডিজাইন, এটাও সুতির মধ্যে ছিল, এটার মধ্যেও কিন্তু সুতার কাজ করা আছে। আমি একটু ক্লোজভাবে দেখানোর চেষ্টা করছি। তো এই ড্রেস হাজার পঞ্চাশ টাকা দিয়ে মনে হয় না অন্য কোনো দোকান থেকে কিনতে পারবেন। নিজের পরার জন্য অথবা গিফটের জন্য এই সুন্দর থ্রি পিসগুলো কিনতে পারেন। দেখুন কত কত ডিজাইন, কত কত কালেকশন আছে। গাউসিয়া মার্কেটের মধ্যে এটা ছিল তাদের সবচেয়ে বড় শোরুম, আর এখানে অনেক অনেক কালেকশন। এক হাজার পঞ্চাশ টাকার মধ্যে তো হিউজ হিউজ কালেকশন ছিল। এই থ্রি পিসগুলো দেখুন কত সুন্দর, এগুলোর প্রাইসও সেম, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। কালারফুল এই থ্রি পিসগুলোর দাম ছিল আটশো পঞ্চাশ টাকা। সিকোয়েন্সের কাজ করাও ছিল, ওনাটাতেও কিন্তু কাজ করা পেয়ে যাবেন।
এক হাজার পঞ্চাশ পঞ্চাশ। হুম। হুম।
আরও কিছু এক হাজার পঞ্চাশ টাকা থ্রি পিসের কালেকশন আপনাদেরকে দেখাচ্ছি। স্ক্রিনশট দিয়ে ভিডিওতে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে এই সুন্দর থ্রি পিসগুলো কিন্তু অর্ডার করতে পারবেন।
এই ড্রেসটা খুবই গর্জিয়াস ছিল, প্রাইস চোদ্দোশো পঞ্চাশ টাকা। এটার মধ্যেও অনেক অনেক কালার পেয়ে যাবেন, যার যেমন বাজেট ওইরকম ড্রেস কিনতে পারবেন। মাত্র চারশো পঞ্চাশ টাকা থেকে শুরু হয়। সুতির মধ্যে খুব হ্যাভিভাবে কাজ করা ছিল। আর ওড়নাটাতে দেখুন কত সুন্দরভাবে সুতার কাজ করা। ওড়নাটা তো আমার বেশ পছন্দ হয়েছে, দুই সাইডে লেস করা ছিল।
সুতার কাজ না?
এই দোকান থেকে শুধু রিজনেবল প্রাইসের মধ্যে না, দামি দামি থ্রি পিসও কিন্তু পেয়ে যাবেন। পঁচিশশো, সাতাইশশো, পাঁচ হাজার, চার হাজার বিভিন্ন রকম রেঞ্জের দামি কালেকশনগুলোর ভিডিও যদি দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি চেষ্টা করব আলাদা একটা ভিডিও করার। তাদের দোকানটা কিন্তু বেশ বড়, অনেক অনেক কালেকশন ছিল। পার্টি এই থ্রি পিসগুলোর দাম ছিল বাইশশো টাকা করে। এই তো এই ছিল আজকের ভিডিও। এখন দোকানের নাম এবং অ্যাড্রেসটা বলে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে আরবি ফ্যাশন, লোকেশন হচ্ছে ঢাকা গাউসিয়া মার্কেট নিচতলা। গাউসিয়া মার্কেট নূর ম্যানশনের নিচে যে গহনার দোকানগুলো আছে তার সাথে এই থ্রি পিসের দোকানগুলা। চেষ্টা করবেন দোকানটা ভিজিট করার, তাহলে দেখে শুনে ভালোটা নিয়ে আসতে পারবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।